বিল গেটস পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি। তাকে একবার এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনার কি মনে হয় এই পৃথিবীতে আপনার থেকেও ধনী কোনো ব্যক্তি আছে? তখন বিল গেটস একটু ভেবে উত্তর দিলেন যে হ্যাঁ, আছে একজন, এবং আমি আজীবন চেষ্টা করলেও তার থেকে ধনী হতে পারবো না। বিল গেটসের মুখে এই কথা শুনে সাংবাদিকের মুখটা একদম হা হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. তো সাংবাদিকের মতো আপনারাও হয়তো অবাক হয়ে গেলেন যে বিল গেটসের থেকেও ধনী কোনো ব্যক্তি আছে কি না। হ্যাঁ, অবশ্যই আছে একজন। সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে কে সেই ব্যক্তি যার আপনার থেকেও বেশি ধন সম্পত্তি আছে? তখন বিল গেটস একটি গল্প শোনালেন সাংবাদিককে। গল্পটা এমন, বিল গেটস তো খুব সাধারণ একজন ব্যক্তি ছিলেন। একবার নিউ ইয়র্ক যাওয়ার পথে এয়ারপোর্টে সংবাদপত্র কেনার খুব প্রয়োজন হয়। তখন তিনি এক পত্রিকাওয়ালার কাছে যায় সংবাদপত্র কেনার জন্য। সংবাদপত্র হাতে নেওয়ার পর তিনি পকেটে হাত দিয়ে দেখলেন যে পর্যাপ্ত পরিমাণ টাকা তার কাছে নেই। তাই সংবাদপত্র ফেরত দিতে চায়, কিন্তু তখন সংবাদপত্রওয়ালা বলে যে তুমি এটা নিয়ে যাও, টাকার প্রয়োজন নাই। তখন সে নিউ ইয়র্ক ফিরে যায়। ঠিক কিছু বছর পর কোইন্সিডেন্সলি আবার সেইখানেই সেই এয়ারপোর্টেই ওই পত্রিকাওয়ালাকে তিনি দেখতে পায়। তিনি সেদিনও যায় পত্রিকা নেওয়ার জন্য, কিন্তু কোইন্সিডেন্সলি সেদিনও তার পকেটে কোনো টাকা থাকে না। বিল গেটস পত্রিকাটি ফেরত দিতে চাইলে সেই পত্রিকাওয়ালা বলে যে তুমি পত্রিকাটি নিয়ে যাও, কোনো টাকা দিতে হবে না। বিল গেটস না না করলেও পত্রিকাটি নিয়ে নেয়। ভাবতে পারছেন, বিল গেটসের মতো লোকের পকেটে টাকা নেই। যাই হোক, এভাবেই কেটে যায় পনেরোটা বছর। পনেরো বছর পর বিল গেটস তখন পৃথিবীর বুকে চিরচেনা হয়ে ওঠে। বিল গেটসের হঠাৎ মনে পড়ে সেই পত্রিকাওয়ালার কথা। বিল গেটসের যেহেতু সোর্সের অভাব নেই, তাই দেড় মাসের মধ্যে সেই পত্রিকাওয়ালাকে নিউ ইয়র্কের এক গলিতে খুঁজে পায়। বিল গেটস তখন নিজে সেই পত্রিকাওয়ালার বাড়িতে যায়। সেই বৃদ্ধ লোকটি অনেক অসুস্থ থাকার কারণে সে শয্যাশায়ী থাকে। তখন বিল গেটস সেই লোকটিকে বলছিল, আপনি কি আমাকে চিনেন? সেই বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, আপনি বিল গেটস। তখন বিল গেটস বলল যে যে আপনি আমাকে পত্রিকা দিয়ে সাহায্য করেছিলেন। তখন লোকটি বলল যে হ্যাঁ, আমার মনে আছে। তখন বিল গেটস বলল, আমি আপনাকে এসেছি সাহায্য ফেরত দেবার জন্য। তখন বৃদ্ধ লোকটি বলল, আপনার কি মনে হয় সেদিন আমার করা সাহায্য আর আজ আপনার করা সাহায্য কি এক হলো? তখন বিল গেটস বলল, কেন নয়? বৃদ্ধ লোকটি বলল, যখন আমি তোমাকে সাহায্য করেছিলাম তখন আমার কাছে কিছুই ছিল না, আর আজ যখন তুমি আমাকে সাহায্য করতে এসেছো তখন তুমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি।
সেটা কখনো এক হবে না। সেদিন বিল গেটস বুঝেছিলেন যে শুধু টাকা থাকলেই সত্যিকারের ধনী হওয়া যায় না, যাদের কিছু না থাকা সত্ত্বেও মানুষকে সাহায্য করে তারাই সত্যিকারের ধনী। গল্পটা সত্যি ইন্সপায়ার হওয়ার মতো একটা গল্প। যদি কারো ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।